কাজ কি বলে কথা না।
কোনটা দুই মিনিট থাক বুঝি না, তিন মিনিট হয়ে যায়।
আবার আবার যদি সাড়ে এগারোটার সময় না হয় সাড়ে এগারোটা, তাহলে টাইম খালি বাড়লো।
হ্যাঁ
আবার বারোটার সময় একটা, যেটা সিলেক্ট হবে লাস্ট যেটা ওইটাই সিলেক্ট সিলেক্ট।
হ্যাঁ ওইটাই।
তোমার যে তোমার যে হালকা জোর চললাম
ওবো এটা কিছুই না,
চাকরি করে নেবো, খুব খারাপ ধান্দাবাজ,
এগুলা স্বাভাবিক। এটা হলো
খালি ঘুরবো খালি।
পোলা মানুষের, পোলা মানুষ না মেয়া মানুষের না গোড়া মোড়া হালকা পাতলা উঠবে, এটা বয়স হিসাবে উঠে, পানি খাবার কমে উঠে, ঘুম কম হইলে পরে উঠে।
আমার খিদা লাগছে।
তুমি সাইকেল
এটা
পানি বেশি খাওয়ার মধ্যে একটা কারণে একটু বড় মোটা যায়,
চালানো শিখবে তাই আজ। আমি যে গানটা লিখছি, গানটা কই আমি
কিছুই না।
ক দি তার গানটা শুনে নই।
পানি খাওয়াটা উপকার।
এটা পানির নিগা উঠে, গমের নিগা উঠে, নয়
হ্যাঁ
আবার শোনা হ্যাঁ।
বয়সের নিগা উঠে, হ্যাঁ হ্যাঁ কারণে আর কি, এটা কিছুই না।
কতই তোর গান তুই শুনে নই।
অন্ধ রাতে ঘরের কোণে ভাবতে থাকি তোমায় নিয়ে, রাত ফুরিয়ে ভোর হয়ে যায় তুমি আসো না, আমার মনের ব্যথা বন্ধু তুমি বুঝো না। নিলে মিউজিকটা দিলাম, মিউজিক ডাইরেক্ট লো, একবার লো। তারপর ওই যে ওই যে তানজিল মিশর গান আছে, তারপরে বিট তুলে পরে যে অন্য টান। প্রতি রাত শেষে প্রতি রাত আসে আজ ঘরের কোণে আমি একা বসে ভাবতে থাকি তোমায় নিয়ে, তুমি
কফি সুর
একটুকা কফি সুরাসাল খালি ওই ওইখানে।
কোথায় হারালে ভাবতে থাকি।
কত রাত জাগা কত দিন গোনা এই নতুন ভোরে রাত, ও তো ওইটুকু ওইটুকু গেল ওটা
হ্যাঁ, এই এটা এটা হালকা বিষয়। হ্যাঁ, এটা
কেডা হে জুলটা নাকি
কফি
জানি
না।
ভাবতে থাকি আপন মনে তুমি, তারপর এটা কপি নাই, এই একটা লাইনই প্রতি রাত শেষে প্রতি রাত আসে কপি সুর।
হ্যাঁ ও তো ওইটুকু এলো, তো ওইটুকু কফি।
এখনো গেদা কি বা দান্দা খোঁজে, মনে করে যে
তারপরে অন্ধ চোখে না অন্ধ চোখের বাল, ও সরি, হ্যাঁ, অন্ধ রাতে অন্ধ চোখে চিঠির পাতায় নাম লিখে ভুলে যেতে চাই তোমাকে, তোমার কথা কানে বাজে, রাতের তারা জ্বলে উঠে তোমার স্মৃতির পাশে,
আরে স্টুডিওতে নিয়ে গেলি গান এটা রেকর্ড মেকর্ড কইরা।
হ
ভালোবাসা মরে গেছে নীরবতার আসে।
তোমার কথা কই, ওই দিন থেকে মনে করবা যে নজরবন্দি এমনি উড়ে গেছে।
নিঝুম রাতে চাঁদের আলোয় মনে পড়ে যায় তোমায়, কি করে ভুলিব বলো ভালোবেসে আমি অসহায়।
সেদিনকে এই যে এবার কপাল, এই আঙ্গুলটা এই কপালের কাছে নিবে, জোর যদি না লাগে, মানে নে দেখো কিবা লাগে, এটা যদি না লাগে তাহলে মনে করবা নজরবন্দি নাই।
নিঝুম রাতে চাঁদের আলোয় মনে পড়ে যায় তোমায়, কি করে ভুলিব বলো ভালোবেসে আমি অসহায়, তুমি নেই আমার পাশে, গভীর রাতে মন কাঁদে, রাত ফুরিয়ে
এটা থাকা মানে নজর আজও আছে, কাজ করে এই ব্রেনটে, বুঝা কি গেলাম? ঠিক আছে,
যখন এটা না হবো তখন তুই।
ভোর হয়ে যায় তুমি আসো না।
নজরবন্দি থাকবো না।